আমাদের যে পাচামি এরিয়াতে বা তালবাঁধ এরিয়াতে যে বিগত বহুদিন ধরে একটা চাঁদার জুলুম ছিল, 10-15 দিন ধরে সেটা কিন্তু বেড়ে গিয়ে 3 গুণ হয়ে গেছে। যেই কারণে আমরা গাড়ি চালাতে পারছি না। এত চাঁদার যে জুলুম, যে চাঁদার যে ওদের অ্যামাউন্ট, যে টাকা যেভাবে অবৈধভাবে যে এরা টাকা তুলছে, তাতে আমাদের গাড়িতে কিন্তু একটা পয়সাও বাঁচছে না। এই
সরকার যদি কোনো সুরাহা না হয়, তাহলে আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত আন্দোলনে নামবে এবং আমরা অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখবো।
কত তারিখে আরেকবার বলুন?
23 তারিখ। 23 তারিখ।
আমরা আজকে বীরভূম ট্রাক অ্যাসোসিয়েশন এবং পাঁচামি মাইন্স ওনার অ্যাসোসিয়েশন যৌথভাবে একটা আলোচনা বা মিটিং করি এবং এর সঙ্গে তালবাঁধ অ্যাসোসিয়েশনও উপস্থিত ছিলেন। আমরা বিগত কয়েকদিন ধরে, 10-15 দিন ধরে আমাদের যে পাঁচামি এরিয়াতে বা তালবাঁধ এরিয়াতে যে বিগত বহুদিন ধরে একটা চাঁদার জুলুম ছিল, 10-15 দিন ধরে সেটা কিন্তু বেড়ে গিয়ে 3 গুণ হয়ে গেছে। যেই কারণে আমরা গাড়ি চালাতে পারছি না। এত চাঁদার যে জুলুম, যে চাঁদার যে ওদের অ্যামাউন্ট, যে টাকা যেভাবে অবৈধভাবে যে এরা টাকা তুলছে, তাতে আমাদের গাড়িতে কিন্তু একটা পয়সাও বাঁচছে না। এইরকম যদি কন্টিনিউয়াসলি চলতে থাকে, আমরা গাড়ি চালাতে পারবো না। এছাড়াও আমাদের গাড়ির অনেক গাড়ির ওপর অত্যাচার আপনারা সকলেই জানেন। এর আগে বিগত দিনও আমরা মিটিং করেছি এবং আমরা প্রশাসনের সঙ্গে বেশ কয়েক দফা চিঠি চাপাটিও করেছি, ডেপুটেশনও দিয়েছি, কিন্তু এর কোনো সুরাহা হচ্ছে না। যেমন আমাদের গাড়িতে সারা বছরে 3 মাসের অধিক নো এন্ট্রি থাকে, রাস্তায় গাড়ি চলতে পারে না। আমরা গাড়িতে কিন্তু যথেষ্ট ট্যাক্স দিই, মোটর ভেহিকলসের ট্যাক্স বলুন, গাড়িতে ইন্স্যুরেন্স, পলিউশন, সমস্ত কিছু পেপার মেনটেন করার পরও কিন্তু আমরা যে এই যে অবৈধভাবে যে তোলা তোলা হচ্ছে গাড়ির ওপরে, আমরা বারবার সরকারের কাছে দ্বারস্থ হয়েছি, প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি, বীরভূম প্রশাসনের কাছেও দ্বারস্থ আবার পুনরায় আমরা হতে চলেছি আগামী 17 তারিখে। কারণ আমাদের যদি এই যে অসুবিধা, এই যে চাঁদা তুলছে আমাদের গাড়ির ওপর জুলুম করে অবৈধ টাকা তুলছে, এটা যদি বন্ধ না করে, এটা একদম টোটাল পাঁচামি যে আমাদের যে স্টোন ইন্ডাস্ট্রি, পাঁচামি, তালবাঁধ, যে হরিণসিংহা, এই যে স্টোন ইন্ডাস্ট্রিতে গাড়িগুলো ঢোকার জন্য যে রাস্তা, সেই রাস্তার ওপর বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় 100 মিটার, 50 মিটার, 200 মিটার পরপরই কিন্তু এখানকার এক শ্রেণীর মানুষরা যারা অবৈধ টাকা তুলছে, সেই টাকা জানি না অনেক টাকা গচ্ছিত করে তাদের কি উদ্দেশ্য। আর এইভাবে যদি আমাদের বর্তমান পাথর শিল্পকে এইভাবে যদি হ্যাম্পার করে, হ্যারেস করে, যে এই যে আমাদের গাড়ির ওপর জুলুম হচ্ছে, আগামী দিনে কিন্তু যে মুখ্যমন্ত্রীর যে স্বপ্নের প্রকল্প, যে কোল ইন্ডাস্ট্রি, সেখানেও কিন্তু যে আপনার যে শিল্প, আগামী দিনে শিল্পের উপরেও কিন্তু এরা অনেক রকম ভাবে হ্যারেস করবে। আমরা সরকারের কাছে আবেদন, আমাদের অনুরোধ, যাতে এই যে চাঁদার যে জুলুম, এই জুলুমের যেন সুরাহা অতি শীঘ্রই করে। আমরা আগামী 17 তারিখ এসপি সাহেবের কাছে আমরা একটা আবেদন করব এবং তার সঙ্গে আলোচনা করব।
আচ্ছা, আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম আনাস আহমেদ, বীরভূম জেলা ট্রাক অ্যাসোসিয়েশন সাধারণ সম্পাদক এবং Federation of West Bengal Truck Operator Association যুগ্ম সম্পাদক। ধন্যবাদ।
পাঁচামি ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের মিটিংয়ে আপনাদের কি আজকে আলোচনা হলো?
আমাদের অভিভাবকরা ছিলেন এবং আজকে মিটিংয়ে সমস্ত আলোচনার বিষয় হলো যে আমাদের একটা 22 তারিখে এমনিতে পাঁচামি বন্ধ থাকছে, আর 23 তারিখে আমাদের সমস্ত অভিভাবকরা ছিলেন এবং সেটাই আজকে আলোচনা হলো।
আমরা 17 তারিখে এসপি অফিসে একটা ডেপুটেশন দেবো। তার কারণ হচ্ছে আমাদের যে পাঁচামিতে গাড়ি ঢুকছে এবং এত চাঁদা, কিছু শ্রেণীর মানুষ, এক শ্রেণীর মানুষ এত চাঁদা কালেকশন করছে, তো গাড়ি এমনিতে ঢুকছে না, এমনিতে আমাদের তো শেষ অবস্থা, শেষের দিকে। তাই আমরা 17 তারিখে ডেপুটেশন জমা দেবো এসপি অফিসে। তাই সেটা আমাদের একটা লিস্ট তৈরি হলে।
17 তারিখে যদি সুরাহা না হয় তখন কি পদক্ষেপ নেবেন?
17 যদি কোনো সুরাহা না হয় তাহলে আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত আন্দোলনে নামবে এবং আমরা অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখবো।
কত তারিখে আরেকবার বলুন?
23 তারিখ। 23 তারিখ।
23 তারিখ।